আয়াতের হিসাব মিলানো দরকার একটি বছর আমার থেকে গেল গত দুই হাজার চব্বিশ সালের এক বছরে আমার পাঁচ নামাজের কি হালা গত দুই হাজার চব্বিশ সালের এই তিনশো পঁয়ষট্টি দিনে আমি আমার মাওলার নাম জিক গত তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে আমার এই জবান দিয়ে আমি আমার আল্লাহর কালাম করেছি কয়বার হিসাব করা দরকার হিসাব করা দরকার হালাল রোজগার করলাম কয় টাকা হারাম রোজগার করলাম কয় টাকা সত্য বললাম কয়টা কথা মিথ্যা বললাম কি পরিমাণ মিথ্যা বললাম কি এই চোখে আল্লাহর কোরআন দেখছি কয়েবার উলঙ্গ নারী অস্থির ছবি রাস্তার নারী বে বে হায়া সেটা দেখেছি কতবার প্রিয় ভাই বলেন বাবা বলেন সময় সময়টুকু চা পান বিড়ি সিগারেট গল্প সল্পে কাটাইলেন কতক্ষণ আল্লাহ তালা জিকিরে কাটাইলেন কতক্ষণ সাহাবি জিজ্ঞেস করছে এক সাহাবি ইয়ারসুল আল্লাহ সাল্লাম যেই অক্তে যেই সময়ে যেই ইবাদত সেটা তো আমি পালন করি কিন্তু আমার এমন একটা আমল বলে দেন যেটা আমি সারাক্ষণ করতে পারি তামুরনি বিষয় ইন আতাশাব্দা সুবিহি সারাক্ষণ করবো আমাকে এমন একটা আমল বলে দেন নামাজ তো আমি ওয়াক্ত হইলে পড়ি রোজা তো আমি মাস আইলে রাখি হজ তো আমি সিজন আইলে সামর্থ্য থাকলে হজ করব। জাকাত তো আমি বছর শেষে হিসাব করে যেই তাহার যুক্ত আমি রাত গভীরে পড়ি তো প্রতিটা ইবাদত তো একটা একটা সময়ের সাথে সম্পৃক্ত কিন্তু সারাদিন করা যায়

আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম মেয়ানাজে গেছিলেন আপনারা ও আজ শুনছেন হুজুর লোক নবীজি উনার চাচা তখন উম্মেহানির বাড়িতে শোয়া ছিলেন এই উম্মেহানি এই তিনি একদিন নবী সাল্লাহ আলাই সাল্লামকে বললেন ইয়া রসুল আল্লাহ ইন্নি কাতুয়া কেবল তু আমি তো বুড়া হয়ে গেছি দুর্বল হয়ে গেছি কাজেই তমর নিবি আমালিন আমাল উফিহা ও আনা জা আলিসা আমি সারাদিন আর হাঁটতে চলতে পারি না বসে থাকতে হয় এই বসা অবস্থায় করতে পারি চরাখোন আমার এমন কিছু আমল বলে দেন আল্লাহ নবী সাল্লাল্লাহু সাল্লাম বললেন চারটি আমল তুমি চারটা তাসবিহ বসে বসে দিন রাত পড়বা একটা হলো সুবহানাল্লাহ দুই নাম্বার হলো আলহামদুলিল্লাহ তিন নম্বর আল্লাহ আকবার চার নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ এগুলো তুমি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার লা ইলাহা ইল্লাল্লাহ এই যে আমার বলার উদ্দেশ্য হলো সাহাবাই কারাম ফিকির করছেন কি ফিকির করছেন আমলের ফিকির করছেন জিন্দিগি কিভাবে আখেরাতের পুঁজি কামানো যায় একটা মিনিট যেন ফালতু কাজে ব্যয় না হবে একটা মিনিট একটা মিনিট একটা মিনিট নজয়ান ছেলেরা এত সুন্দর হায়াত কেমনি নষ্ট করে দিতেছে এত চমৎকার জীবন সুস্থ সবল মজবুত শক্তি শুধু কি মোবাইল শুধু নারী চলু ছবি দশ টাকার ভুট খাইতে সময় লাগাইছো এক ঘন্টা এটা বুঝে একটা কথা হলো খাইতে সময় লাগাইছো আধা ঘন্টা এটা কথা হলো সেদিন আমি কুমিল্লা পোদ্দার বাজার বিশ্ব এক হোটেলে আমার জোর করে দিছে একটু দামি হোটেল খাওয়াইতে দুপুর বেলা বর্ষি কইছে দুধু পনেরো বিশ মিনিট লাগবে সর্বোচ্চ ঠিক আছে এতটুকু সফর করলাম অনেক সাথী আসছে যেহেতু একসাথে দশ বারো জন বসাইছে আলেমা সবাই পা পনেরো বিশ মিনিট গিয়ে আধা ঘন্টা চলে গেছে এত স্পেশাল খানা যেটা শেষ আমি একরে এক ওনাদেরকে তো খাইলাম না খাইয়ে উঠা গাড়ি করে আমার আমি চলে গেছি না আমি এতক্ষণ বইতে না দৈর্য আমি ভাত দুটা খানার লেগে যদি আমি বই লাগে এক ঘন্টা এত ভাগ আমি এত বেউকুফ আমি না ভাতের জন্য এতক্ষণ বইয়া থাকতাম না খাইলে কি বন খাই সাদিয়ে খাই শুধু দেখি জিন্দিগি তো ভাতের জন্য না আমার চলার পথে খাইতে হবে এটা আমার নিষেধ না কিন্তু আমি শুধু পৃথিবীতে না খাইতে পারছি নাই ভাইয়া কাজেই ছেলেরা আপনাদের আপনাদেরকে বলেন বয়স্ক লোকরা জিন্দিগির শেষ হায়াতটা আহা কি সুন্দর চমৎকার সময় ছেলে কামাই করে সংসারে আলহামদুলিল্লাহ এখন ভালো চলতেছে নিজের আর কামাই রোজগারের টেনশন নাই বসে বসে আল্লাহ জিকির করতে পারে না এ বসে বসে বন বিড়ি পান সাফ গপ এই